আসসালামু আলাইকুম। আজকে আমি ধান লাগাতে যাচ্ছি আমার সেই লক্ষীপুর মৌজায়, এজন্যে ভাত নিয়ে আসি। ছয়জন কাজের লোক রয়েছে সেই বিলেতে। আমি
আসলে আমার ছয়জন হচ্ছে কাজের লোক রয়েছে, যে আমার চাচা ভাস্তা, মানে সবাই মিলে, কেউ চাচা কেউ ভাস্তা কেউ দাদা হয়। তো এটা আমাদের বীজতলা, আমাদের এটা আমরা তিনটা একটা বীজতলায় তিন ধরনের চারা আপনার বপন করছি। এগুলো আমাদের হচ্ছে কেউ কাজের লোক এগুলান। তো আমার ভাত আনা দেখে তাদের কাজ প্রায় শেষের পথে ছিল।
সকালে একবার ভাত নিয়ে গেছি, এখন বারোটা সাড়ে বারোটা বাজে, এখন একবার ভাত নিয়ে যেতে হবে।
তো দীর্ঘদিন হাঁটাহাঁটি পড়ার পর এটা হচ্ছে আপনার লক্ষ্মীপুরের এলাকা। সেই লক্ষ্মীপুরের এলাকায় হচ্ছে খুবই একটি সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর গেছিলাম।
এখন প্রায় একটা বাজে, আধা ঘন্টা হাঁটাঘাটি করার পর আমি লক্ষীপুর।
তো ভাত নিয়ে এসে দেখি যে কত কতটুকু লাগাইছে। আমার বাবার সাথে ছিল। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের জমিতে ধান লাগানো হয়েছে। এই যে এটাগুলো আমাদের জমি, এটা এখানে আপনার এক দুই তিন চার, চারটা খুঁটো রয়েছে এখানে মোট। হ্যাঁ, চারটা খুঁটো। আর সাইড দিয়ে আপনার অন্য জন লাগাচ্ছিল, আপনার আদিবাসী দিয়ে লাগাচ্ছিল। কিন্তু আমাদের মানে বাপ চাচা মিলে সবাই, বাপ চাচা দাদা সবাই মিলে আমাদের জমি ধানগুলো লাগাইছিলাম, কারণ অনেক দূর এলাকা। তো লাগানো শেষ হয়ে যাওয়ার পর আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। আর হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি একটা।